নমস্কার বন্ধুজন, জ্ঞানী মানুষের আসল সম্পদ। পৃথিবীর সমস্ত ধন সম্পদ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু বিদ্যা কখনো নষ্ট হয় না। তাই প্রাচীন ভারতীয় শাস্ত্রে বিদ্যাকে বলা হয়েছে অক্ষয় ধন। আজকের এই বিশেষ ডকুমেন্টারিতে আমরা জানব বিদ্যা ও জ্ঞানের প্রকৃত মাহাত্ম্য কী, কোন কোন মন্ত্র বিদ্যা বৃদ্ধির জন্য বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, দেবী সরস্বতী, ভগবান গণেশ ও গায়ত্রী মন্ত্র কিভাবে আমাদের জীবনে কার্যকর হতে পারে, রানের কাহিনী ও উপনিষদীয় শিক্ষা থেকে আমরা কি শিখতে পারি, এবং আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় মন্ত্রের প্রভাব নিয়ে কি বলা হচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক বিদ্যা ও জ্ঞান লাভের এই আধ্যাত্মিক যাত্রা। উপনিষদে একটি মহান বাক্য আছে, স্ববিদ্যাজা বিমুক্তেও, অর্থাৎ প্রকৃত শিক্ষা মুক্তির পথ দেখায়। শুধু বই মুখস্থ করাই শিক্ষা নয়, শিক্ষা হল মনকে শুদ্ধ করা। শিক্ষা হল অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করা। শিক্ষা হল আত্মার জাগরণ। প্রাচীন ভারতীয় সভ্যতায় ছেলেমেয়েরা পাঠশালায় যেত কেবল অক্ষরজ্ঞান শিখতে নয়, বরং জীবনের প্রকৃত মূল্যবোধ শেখার জন্য। গুরু আশ্রমে তাদের শেখানো হতো সত্যবাদিতা, ধৈর্য, সহনশীলতা এবং ন্যায়পরায়ণতা। এই কারণেই বিদ্যা কেবল পরীক্ষায় পাশ করার হাতিয়ার নয়, বরং মানুষের চরিত্র গঠনের মূল ভিত্তি। বিদ্যা দেবী সরস্বতীর মাহাত্ম্য। সরস্বতী দেবীকে বলা হয় বিদ্যা, শিল্প ও জ্ঞানের দেবী। তাকে সাধারণত সাদা বস্ত্রে, বিনা হাতে, পদ্মাসনে বসা অবস্থায় দেখা যায়। সাদা রং পবিত্রতার প্রতীক, আর বীণা প্রতীক জ্ঞান ও সঙ্গীতের সুরের। সরস্বতী মন্ত্র ওম এ সরস্বত্যাই নমঃ, বাংলা উচ্চারণ ও ঐং সরস্বত্যৈ নমঃ। ভোরবেলা স্নান সেরে পরিষ্কার আসনে বসে এই মন্ত্র একশো আট বার জপ করলে বিদ্যার দেবী কৃপা করেন। ছাত্রছাত্রীদের জন্য এটি বিশেষ উপকারী। একাগ্রতা, স্মরণশক্তি ও বুদ্ধি বৃদ্ধি করে। পুরাণে বলা হয়, একসময় দেবতারা ও অসুররা বিদ্যার শক্তি অর্জন করতে চাইলে তারা সরস্বতী দেবীর শরণাপন্ন হন। দেবী তখন বলেছিলেন, যে ভক্ত সৎ মন নিয়ে আমাকে স্মরণ করবে, তার অজ্ঞতা দূর হবে, তার মস্তিষ্ক আলোকিত হবে। ভগবান গণেশকে বলা হয় বিঘ্ননাশক। কোনো কাজের শুরুতে তার নাম না নিলে কাজ অসম্পূর্ণ হয়। গণেশ মন্ত্র ওম গম গণপতয়ে নমঃ, বাংলা উচ্চারণ ও গং গণপতয়ে নমঃ। এই মন্ত্র পড়াশোনায় বাধা দূর করে, মনোযোগ বাড়ায়, স্মৃতিশক্তি ও বুদ্ধির বিকাশ ঘটায়। মহাভারত রচনার সময় ব্যাসদেব শর্ত দিয়েছিলেন, গণেশজি লিখবেন কেবল তখনই যদি ব্যাসদেব থেমে না যান। আর গণেশজি শর্ত দিয়েছিলেন, এমন কোনো শ্লোক ব্যাসদেব বলবেন না যা তিনি বুঝতে পারবেন না।
এর ফলে মহাভারতের প্রতিটি শ্লোক গভীর জ্ঞানপূর্ণ হয়ে উঠেছিল। এ থেকেই আমরা শিখি, বিদ্যা অর্জনের জন্য গণপতির আশীর্বাদ অপরিহার্য। ঋগ্বেদের শ্লোক ওম সেহ নাভেভেটু সেহ নো ভানাক্তু সেহ ভীর্যম কারাভ্যাভাহাই, বাংলা অর্থ, হে প্রভু, আমাদের রক্ষা করুন, আমাদের জ্ঞান অর্জনে সাহায্য করুন, আমরা যেন একসাথে শক্তি অর্জন করতে পারি। এই মন্ত্র শিক্ষক ছাত্র সম্পর্ক দৃঢ় করে। পাঠশালায়, আশ্রমে বা বাড়িতে পড়াশোনার আগে এই শ্লোক পাঠ করা মনকে শান্ত করে। গায়ত্রী মন্ত্রকে বলা হয় মন্ত্ররাজ। ও ভূর্ভুব স তৎসবিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো যো নঃ প্রচোদয়াৎ। প্রতিদিন সকাল সন্ধ্যায় এই মন্ত্র জপ করলে মস্তিষ্কে এক বিশেষ কম্পন সৃষ্টি হয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, এই কম্পন মস্তিষ্কের আলফা ওয়েভকে সক্রিয় করে, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়। এটি স্ট্রেস কমায়, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। ব্রহ্মর্ষি বিশ্বামিত্র প্রথম এই মন্ত্র আবিষ্কার করেন। তার মতে, এই মন্ত্র সূর্যের আলোক শক্তিকে আহ্বান করে, যা মানুষের অন্তরে জ্ঞানরূপে বিকশিত হয়। কালিদাস প্রথমে ছিলেন এক নিরক্ষর রাখাল ছেলে। এক রাজকন্যার কৃপায় তিনি সরস্বতী দেবীর আরাধনা করেন। দেবীর কৃপায় তিনি হয়ে ওঠেন সংস্কৃত সাহিত্যের মহাকবি। কৃষ্ণগুরু সান্দীপনীর আশ্রমে শুধু অস্ত্রশিক্ষাই নয়, সঙ্গীত, রাজনীতি, নৈতিকতা সবকিছুই শিখেছিলেন। এ থেকেই বোঝা যায়, বিদ্যা মানে শুধু পড়াশোনা নয়, পূর্ণ জীবন শিক্ষা। গণেশকে বলা হয় বুদ্ধির দেবতা। তাকে স্মরণ করলে শিক্ষার্থীরা পরীক্ষায় সাহস পায়, আত্মবিশ্বাস ফিরে পায়। মন্ত্রজপের ব্যবহারিক নিয়ম: ভোর বা সন্ধ্যায় পরিষ্কার স্থানে বসুন। স্নান সেরে সাদা পোশাক পরা শ্রেয়। শান্ত মনে আসনে বসে জপ করুন। জপমালা ব্যবহার করলে মনোযোগ বৃদ্ধি পায়। একশো আট বার জপ করার চেষ্টা করুন। সবচেয়ে জরুরি হল বিশ্বাস ও নিয়মিততা। মন্ত্র উচ্চারণ করলে শরীরে কম্পন সৃষ্টি হয়। এই কম্পন মস্তিষ্কের থিটা ওয়েভ ও আলফা ওয়েভ সক্রিয় করে, ফলে মন শান্ত হয়, একাগ্রতা বৃদ্ধি পায়। নিয়মিত মন্ত্রজপে স্মৃতিশক্তি, মনোযোগ ও সৃজনশীলতা বাড়ে। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত মন্ত্র জপ করে তাদের মধ্যে স্ট্রেস হরমোন কর্টিসল কম থাকে, ফলে তারা পড়াশোনায় সফল হয়। আজকের দিনে ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় সমস্যা হল পরীক্ষার ভয়, ক্যারিয়ারের চাপ, মোবাইল ও সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তি। এই অবস্থায় মন্ত্রজপ একটি প্রাকৃতিক মেডিটেশন। এটি মন শান্ত করে, বিভ্রান্তি দূর করে এবং দীর্ঘমেয়াদে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। বন্ধুগণ, আজ আমরা জানলাম বিদ্যা ও জ্ঞান লাভের জন্য প্রাচীন মন্ত্রের মাহাত্ম্য।
সরস্বতী মন্ত্র আমাদের জ্ঞান বৃদ্ধি করে, গণেশ মন্ত্র বাধা দূর করে, আর গায়ত্রী মন্ত্র আমাদের মনকে আলোকিত করে। মনে রাখবেন, প্রকৃত শিক্ষা শুধু বই পড়া নয়, এটি আত্মার জাগরণ। তাই প্রতিদিন কিছু সময় মন্ত্রজপ করুন, মনকে শান্ত করুন এবং বিদ্যার আলোয় নিজেকে আলোকিত করুন। আপনার জীবন ভরে উঠুক জ্ঞানের আলোয়, সরস্বতী দেবীর কৃপায় আপনি হয়ে উঠুন আলোকিত মানুষ। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন এক আধ্যাত্মিক যাত্রা নিয়ে। জয় মা সরস্বতী, জয় গুরুশক্তি।